আইছ,
হুম,
আমার টাকা দিয়ে আমি তোমাকে ফোন কিনে দিছি, আর তুমি আমার ফোনটাই রিসিভ করো না।
আসলে ফোনটা আমার কাছে ছিল না, এই কারণে আমি ফোন রিসিভ করতে পারিনি।
তো ফোন থাকে কোথায় আর তুমি থাকো কোথায়?
ফোন আমার বোনের কাছে ছিল, আমি কাজ করতেছিলাম,
তোমার ফোন তোমার বোনের কাছে থাকবে কেন? এই জন্য আমি তো তোমার বোনের কাছে রাখ ফোন রাখার জন্য আমি তোমাকে ফোন কিনে দেইনি।
আমি কাজ করতেছিলাম তাই ফোনটা নিছে।
তুমি তো জানো যে আমি তোমার সাথে এক মিনিট কথা না বললে আমার ভালো লাগে না। তোমাকে যদি এক মিনিট আমি না দেখি তাহলে আমার ভিতরটা একবার জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তুমি তারপরেও জানে শুনেও মানে আমার কষ্ট দাও ইচ্ছে করে আর কি।
আমি তো ইচ্ছা করে করি নাই, আমি ফোন রাইখে, আমি ঘরে রাইখে আমি কাজ করতেছিলাম, ও আমার ফোন নিছে।
আচ্ছা তুমি এত দুষ্ট কেন বলো তো? তুমি একটু ভালো হইতে পারো না?
কি ভালো হবো
তুমি আমার কষ্টটা কেন বোঝো না?
তাই কি দিয়ে বুঝলাম না।
এই যে ফোন দেই ফোন রিসিভ করো না, তোমাকে ডাকলে সময় মতো পাই না, আবার মনে করো যে কি করো না করো, আমি নিজেও বুঝি না যে তুমি কি করো। আসলে সত্যি কথা কি জানো, যে যাকে যত ভালোবাসে তার সব কিছুতে তার সন্দেহ বাড়ে। তো আমি তোমাকে এতটাই ভালোবাসি তো মানে সব সময় আমার মানে ভেতরটা খালি ধুকুর ধুকুর করে যে তুমি কি করতেছ, এ কি বান হইতেছে, এই কার সাথে বুঝে কথা বলতেছ। তুমি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো, বুঝছো? আমি আসলে তোমাকে কিন্তু অনেকটাই ভালোবাসি।
আমি কি তোমার কম ভালোবাসি?
না আমার মতো তুমি আমাকে ভালোবাসো না, এটা তুমি যাই বলো।
যদি ভালোই না বাসতাম তাহলে তোমার ডাকে বারবার ছুটে আসতাম না, ঠিক আছে?
আরে ছুটে আসতিস সেই লেটে, মানে আমার পুরার পরে তারপরে আসতিস।
তো একটু লেট হলে কি সমস্যা হয়?
তুমি কেন লেট করবে শোনাও, তুমি কেন লেট করবে বলো? তুমি লেট করলে আমার মনে করো যে আমার ছটফটানি উঠে যায়। শোনো, আজকে আমি নিয়ত করছি তোমাকে নিয়ে অনেক জায়গা ঘুরমু ফিরমু, রেস্টুরেন্টে যামু, খামু, পার্কে যামু, ঠিক আছে? চলো।
আজকে আমি আগে এসে দাঁড়িয়ে রয়েছি, ওনার আসার কোনো খবরই নেই।
কি খবর জান, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালো আছি। তুমি কখন আসছো এখানে?
কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছি,
ও সরি, আমার আসতে একটু লেট হয়ে গেছে, বুঝছো? কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? কিছু বুঝতেছি না।
কিভাবে যে বলবো জিনিসটা।
আরে তুমি তো আমাকে বলবা, কি হয়েছে খুলে বলো।
আমাকে বাড়ির থেকে বিয়ের জন্য চাপ দিতেছে।
ও বাড়ির থেকে বিয়ের জন্য চাপ দিয়েছে তো ভালো কথা, তো বিয়ে হয়ে যাও।
মানে তুমি আমার বিয়ে করবে না?
আরে বাড়ির থেকে বিয়ের চাপ দিতেছে, তুমি অনেক বাড়ির কথা উঠে দেবে কিভাবে বলো?
তাই বইলা আমি এখন অন্য আরেকজনের বিয়ে করব? তুমি আমার সাথে এতদিন সম্পর্ক করলা, এতদিন তোমার সাথে আমার ওঠা বসা সবকিছুই হয়েছে, এখন তুমি বলতেছো আমার আরেকজনের বিয়ে করার জন্য, এটার মানে কি?
অন্য আর এক আরে শোনো, ব্যাপার হচ্ছে কি যে বাড়ির গার্জেনের কথা তো আর তুলে দেওয়া যাবে না, বোঝো নাই?
তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব দাও।
ওরে সর্বনাশ, আমার বাড়ির বিয়ের প্রস্তাব দেওয়ার মতো তো কোনো ক্ষমতাই আমার নেই।
তা এতদিন প্রেম করছো কিভাবে?
আর প্রেম করছি এটা তো মনে করো যে সম্পর্ক করছি, সম্পর্ক ছিল আছে থাকবে, এটা তো কোনো বিষয় না। সম্পর্কের সাথে বিয়ের কিসের সম্পর্ক?
মানে কি বলতে চাচ্ছ তুমি?
আরে আমি কি বলতে চাচ্ছি তুমি বুঝতেছো না?
তুমি আমার বিয়ে করবে না?
বিয়ের আমি এখানে সম্পর্কের সাথে বিয়ে টানতেছো কেন তুমি?
তো তুমি এতদিন আমার সাথে চলাফেরা করলা, সবকিছু করলা, তুমি এখন বলতাছো বিয়ে টানতেছি কেন? মানে তুমি তো এতদিন আমার আশা দিছো তুমি আমার বিয়ে করবা।
এখন তোমার বাড়ির থেকে বিয়ের চাপ দিতেছে তো তুমি তাদের কথা রাখবে না?
না, আমি যাকে ভালোবাসি আমি তাকে বিয়ে করবো, আমি কেন আমার বাড়ির সবার মধ্যে বিয়ে?
ভালোবাসা করলেই যে তাকে বিয়ে করতে হবে তা না। এতদিন ধরো মনে করো যে আমোদ ফুর্তি করছি, আইসি তাইসি এই আর কি, তাছাড়া আবার কি। তুমি তোমার গার্জেনদের কথা অনুযায়ী বিয়ে হয়ে যাও, ঠিক আছে? এখন থেকে তোমার পথ তুমি দেখে নাও, আমার পথে আমি যাই।